আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার বারান্দা থেকে একদম মানে ভোরের দিকে মানে পুরা ঢাকা শহরটা দেখা যাচ্ছে মনে হচ্ছে। প্রচণ্ড হাত ব্যথা করছে, সারা রাত হাত ব্যথা, একটু জ্বর জ্বর লাগছে, একটু ঘুমাতে পারি নাই, একটুও না। এই মিশনের আব্বুকে ফোন দিতে চাইলাম, তো দেখলাম যে না, আমাদের এখান থেকে যেহেতু 3 ঘন্টার টাইমিংয়ের ডিস্টেন্স, কাজেই সেটা আর করলাম না। তো এই যে এসে বারান্দায় বসলাম, হালকা হালকা বাতাস আসতেছে, বেশ ভাল লাগতেছে। সেই সাথে একটু ক্ষুধা লাগছে, ভাবলাম যে একটু কর্নফ্লেক্স খেয়ে তারপরে না হয় নামাজটা পড়ি। তো এই অবস্থা। সেই সাথে আমি তো আমার ডাক্তারের সিরিয়াল দিতেই পারলাম না, কি যে করবো নি আল্লাহই জানে, সেটা বুঝতে পারতেছি না। এখন ডাক্তার কি দেশের বাইরেই আছে নাকি, এই কারণে সিরিয়ালের ওরা ফোন ধরতেছে না, যদিও আমার বাসা থেকে বেশ খানিকটা দূরে। তো যাই হোক, সাহেব না থাকলে যে মানে অনেক ঝামেলা, সব কিছুই সহজ না, এটা একটু একটু করে টের পাচ্ছি। এই মিশনের আব্বু থাকলে দেখা যেত যে বিকল্প একটা ব্যবস্থা করেই ফেলতো। আর আমি ডাক্তারের ক্ষেত্রে যেন কেমন অতটাই আনা। তো যাই হোক, দেখা যাক, আল্লাহ ভরসা। তারপরে যে সকালবেলা আমার একমাত্র ভাই চলে আসলো আমার বাসায়। ওর যদিও আসার কথা ছিল, তবে এত আর্লি আসবে সেটা বুঝি নাই। এই যে আমার ছেলে, দুই ছেলে খুব খুশি মামাকে পেয়ে, তারা তো মামার জন্য একদম পাগল। এই তা মামাকে পেয়ে তারা বলতেছে মামা আসো না কেন। মাহিন এই যে মানে অনেক রকম অভিযোগ করতেছে, এই বাবু বলতেছে যে মাহিন তুমি মোটা হয়ে গেছো, এই তো কত কথা মামা ভাগনাদের। আর এই যে মাহিন মাঝখানে বসে সে বলতেছে যে মামা তুমি কিন্তু 7 দিন যেতে পারবা না। এই তো সেই সাথে একটু কান্নারও অভিনয় করতেছে যে মামা অনেকদিন পরে আসছে তাই। এই মাহিন কিন্তু ক্যামেরার সামনে খুবই মানে কি বলবো ফ্রি থাকতে পছন্দ করে। এই সেই সাথে যে যাওয়ার সময়, বের হওয়ার সময় বাসা থেকে আবার তারা ছবি উঠতেছে। তারপর আমরা এসে আসছিল বাসায়, এসে এসে গল্প সল্প করে বসার মানে উদ্যোগে বলতেছে যে বাবু যেহেতু আসছে তাহলে চলো আমরা তিন ভাই বোন আজকে বাইরে খাই। এই যদিও আমার ইচ্ছা ছিল না, ভালো লাগতেছে না, এখনও গোসল হয় নাই, বেশ টায়ার্ড লাগতেছে। কিন্তু যে এশা তো ডায়েটিংয়ে থাকে থাকে, কিন্তু যখন তার কোনো কিছুর কথা মনে হয় তখন আর তার মানে খেয়াল থাকে না। তো আমরা বললাম যে তাহলে চলো যাই। সেই সাথে মানে ছোট ভাই বোনরা যেরকম হয়, বাবু এশা দুজনেই বলতেছে আপু একটা গাড়ি কেনো। তা আমি আবার বলতেছি যে কেন আপুকে বলিস, তোরা কেনেক, তোরা কিনলে না আপুর সুবিধা হবে ব্লগের জন্য। এই তো যাই হোক, তিন ভাই বোনের খুনসুটি। যদিও আমি ওদের কাছে বয়সে বেশ বড়, এই যদিও এখন অতটা বোঝা যায় না, কিন্তু ওরা কিন্তু দুইজনই আমার অনেক ছোট, অনেক ছোট। তারপরে যে চলে আসছি কাচ্চি ভাইতে, এসা বলতেছে যে আপু কি বলে বাসমতি রাইসের যেটা বিরিয়ানিটা ওইটা না হয় অর্ডার করি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে করো, কিন্তু আমার প্রচণ্ড টায়ার্ড লাগতেছে। আর এই যে আমার ভাই, সে খুব খুশি মতো এই যে ঘুরে ফিরে আসে ভিডিও করতেছে, আপুর চ্যানেল বলে কথা, তাকে তো দেখা যাবেই। এই তো তারপরে অর্ডার করে ফেলছে। ছেলেদের বললাম যে চলো যাই, দুই ছেলের এক ছেলেও আসবে না, এশার মেয়েকে এশা নিয়ে আসে নাই, রোদ, তারপরে তার পড়া আছে। আর আমার ছেলেরা সাধারণত অড টাইমে বের হতে চায় না, ওরা সাধারণত সন্ধ্যার পরে মানে কমফোর্ট ফিল করে বের হতে। আর আমাদের বাচ্চারা এমনিতেও একটু বাইরে খুব একটা ওদের পছন্দ না আসা, খুব কম, খুব কম। তার এই যে লাঞ্চের সময় মানে হয়ে গেছে প্রায়, মানে ধীরে ধীরে প্রায় মানে এক সাইডটা বেশ ভিড়, আমরা একটু যেটা মানে যে সাইডটা একটু ভিড় কম সেদিকে বসছি। আর তিন ভাই বোন প্রচণ্ড পরিমাণে গল্প করতেছি, অভিযোগ করতেছি একে অপরকে, তারপর মানে ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করতেছি, কত কথা কত কথা, তিন ভাই বোন একসাথে হলে যা হয়। এই যে এসে একটু হাই বলে দিল, বাবু বলতেছে যে আপুর চ্যানেলগুলোতে সবার ছবি মানে স্মৃতি থেকে যাবে। তো যাই হোক এইটা। আর আমার এই যে একমাত্র ভাই, মানে কি বলবো, মানে শয়তানের হেডকোয়ার্টার, কারো কথাই শোনে না, বাবা মার কথাও শোনে না, আমাদের কথাও শোনে না, কারো কথাই শোনে না। সেই সাথে যে একটা ড্রিঙ্কস দিয়ে গেছে, এটা বাদামের, এসব বলতেছে আপু খুব এনার্জি বাড়বে, কিন্তু আমার এনার্জি তো বাড়ার কোনো সম্ভাবনাই নাই। আর এদিকে যে আমার ভাইয়ের ডায়াবেটিস আছে, তারপরও সে মানে মিষ্টি খাওয়ার ঈশ্বর, এই যে বলতেছে যে আপু খুব মজা হয়েছে খাও। তা যাই হোক, ট্রাই করতেছে সবাই। কাচ্চি ভাইতে এসে মনে হয় 2-3 দিন আসছিল এই, আর বাবু মনে হয় ধানমন্ডিটাতে গেছিলো, আর আমি এটাতে ফার্স্ট আসছি। তো এই যে সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে। বাবু বললো যে না ড্রিঙ্কসটা মজা ছিল, তো বললাম যে তোরা আগে না হয় শুরু কর। তারপরে আবার আর্লি ফিরতে হবে বাসায়। বাবু আর আমার ছোটো বোন যাবে হলো ইয়াতে, এশা যাবে হলো ল কলেজে, এই তো তারা তো সবার থাকেই। তো সেক্ষেত্রে যে আমরা লাঞ্চটা করে নিচ্ছি। আজকে বাসায় রান্না বান্না খুবই কম। আমি বড় ছেলেকে বলে আসছি যাবো আম্মুর আসতে দেরি হলে তুমি এটা খেও, মাহিনকে বলছে তুমি এটা খাও। এই আমি বলতেছিলাম যে এই বিরিয়ানিটার ফ্লেভারটা সাধারণত অন্য রেস্টুরেন্টে একটু আরেক রকম আমি পাইছিলাম, মানে আমার কাছে টেস্টটা একটু ডিফারেন্ট মনে হলো। তো এশা বললো যে না আপু তোমার শরীর ভালো না, এর জন্য হয়তো ভাল লাগতেছে না। তো বললাম যে হতে পারে। এই তো ওরা দুই ভাই বোন আবার বললো যে না খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। তো বললাম যে তাহলে মনে হয় আমারই টেস্টটা একটু নষ্ট হয়ে গেছে। তো এই যে আমার ভাই সবাইকে পরিবেশন করে দিচ্ছে, আর যে এশা খুব মজা করে খাচ্ছে। আমার যদিও ভাল লাগতেছে না, খাবারও ভাল লাগতেছে না, মনের মধ্যেও ভাল লাগতেছে না, শরীরের মধ্যেও ভাল লাগতেছে না। ডাক্তারের কাছে সিরিয়াল দিতে পারি নাই, সেটার একটা টেনশন তো রয়েই গেছে। এই কিন্তু ওদের পাল্লায় পড়লে আসলে বললাম ছেলে পেলে হোক বা ভাই বোন হোক, মানে বড় হয়ে গেলে তখন আর নিজের কোনো কথা বা নিজের ই করা যায় না সব সময়।
তারপরেও ভালো লাগতেছে যে না, তিন ভাই বোন একসাথে হয় হয় না, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। আমি আর এসা পাশাপাশি থাকলেও আমাদেরও যে খুব একটা বের হওয়া হয় তা কিন্তু না, যতটুকু মানে চাই বের হতে ততটুকু পারি না। আর এই যে এশা আজকে কোনো ডায়েট মানবে না, সে বলছে যে আজকে আমার কোনো ডায়েট থাকবে না। তো বললাম যে না, এখনও জীবনের অনেকটা বাকিটা সময় পার হয়ে আসছে, তুমি অত ডায়েটিংয়ের মধ্যে থেকো না, এ বলে একটু মজা করলাম। এশা আবার আমার ভাইকে বলতেছে, বাবুকে, যে তোমার কি আবার বোরহানিতে চিনি লাগবে নাকি? <laughs> এই হলো অবস্থা। এই যে বাবু একটু নিজের দিকে ক্যামেরা ঘুরায় নিল, বললাম যে হ্যাঁ, তোর দিকে একটু নিয়ে তুই খাবারের রিভিউটা দে। তা ওরা দুই ভাই বোন মানে বললো যে না আপু, খাবারটা খুব ভালো, খুব মজা হয়েছে। আমার মনে হয় ওদের ক্ষুধা লাগছে তো এই কারণে। তো সচেতনভাবে ছেলে মেয়েদের জন্য পার্সেল নিয়ে নিব। আর এই তো আজকে শরীর ভালো না, বাসায় কাজকর্ম কিচ্ছু ধরি নাই, ধরবও না, ভাবতেছি এখান থেকে যেয়ে জাস্ট গোসল শেষ করে শুয়ে পড়বো। খুব টায়ার্ড লাগতেছে, রাত্রে ঘুম না হলে যে কি খারাপ লাগে তা বলার মতো না। এই সেগুলাই বলতেছিলাম। বাবু বলতেছিল আপু তুমি তাড়াতাড়ি ডাক্তার দেখাও না, আমার সাথে চলো যাই ডাক্তার দেখাই। তো বললাম যে না, আমি মানে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ কাল পরশু ডাক্তার দেখায় ফেলবো। তো এই তো খাবার দাবার চলতেছে। আর এশা বলতেছে যে আল্লাহ, খাবারের পর তো চা কফি কিছু না কিছু খেতেই হবে। ওর তো মানে এটা খুব অভ্যাস, মানে লাঞ্চ করার পরেই মিষ্টি কিছু তার মুখে দিতেই হবে। যদিও ডাক্তার আমাদেরকে এত নিষেধ করে, এই তারপরে আমরা মনে হয় যে অভ্যাসটা থেকে ইয়া করতে পারি না, উঠতে পারি না। আর এই যে বাবু খাচ্ছে আর খুব মানে রসালো গল্প করতেছে, সে বিজনেস করবে, এটা করবে, সেটা করবে। আমাদের বলতেছে আপু এটা করো, এশাকে বলতেছে তুই এটা কর। তা আমরাও বলতেছি যে না তুই কর, আমরা করব কেন, তুই ভাই, তুই করবি, তুই বড় লোক হবি, আমরা মানে সেটার বেনিফিটেড মানে ভোগ করব। আর এই যে এশা খাচ্ছে, পাশে আমিও আছি। তারপরে যে খাবার দাবার প্রায় শেষের দিকে, আমি ওদের শুধু তাড়া দিচ্ছি আর ওরা মানে এশা বিশেষ করে বলতেছে তুমি খালি তাড়াহুড়া করো বাইরে এসে। আর এই যে বাবু বলতেছে যে খুব তাড়াহুড়া করে খেলাম আপা তোমার জন্য। তো বললাম যে না আল্লি কর, ভাল লাগতেছে না। তো খাবার দাবার শেষ, বাবু বলতেছে যে এশা সবচেয়ে মজা করে খাইছে আপা। তো বললাম যে হ্যাঁ ঠিকই বলছিস। তো এশাও আবার বলতেছে যে না আমার কাছে ভাল লাগছে। এই তো তিন ভাই বোনই ফিল করতেছি যে গাড়ি ছাড়া চলবে না, গাড়ি খুব দ্রুত লাগবে। এই তারপরে যে কাচ্চি ভাই থেকে আমরা বের হয়ে আসলাম, তার উপরের ফ্লোরেই আছে চা কফি। এই তো এশা বললো যে না আপু এক কাপ, মানে আমি কিছুতেই যেতে চাচ্ছিলাম না, এশা একদম টেনে হেসড়ে নিয়ে গেল। তো বললো যে না চলো যাই, এক কাপ কফি খেয়ে যাই। তারপর কফিটার অর্ডার করে এই যেখানে ব্রিফিং চলতেছে, যেহেতু চা কফির ক্যাফেটেরিয়া এটা সাধারণত বিকালবেলা মনে হয় ভিড় হয়, এর জন্য একটু পাতলা পাতলা। তো এই যে আমরা কফির জন্য বসে আছি, এরা দুই ভাই বোন বসে আছে ইতিমের মতো, কখন কফি আসবে এই। <laughs> তা আমি সেটা বলছি, এটা আবার ওরা হাসতেছে। এই আর এই যে আমি এই পাশে বসে আছি, আমাকে খুব অসুস্থ মনে হচ্ছে বেশ, এটা মানে বোঝাই যাচ্ছে। এই মানে খুব টায়ার্ড লাগতেছে, চোখগুলো একদম মানে ছলছল করতেছে, আমার কাছে আমার কেমন যেন রোগী রোগী মনে হচ্ছে। তারপরে ওদেরকে মানে কোনো রকম সঙ্গ দিয়ে তাড়াতাড়ি বললাম যে কফিটা শেষ করেই দিব দৌড়। এসা বলতেছিল যে আপু চলো আমাদের সাথে, আমি যে ল কলেজে যাব, ওটা হলো ওর মনে হয় ইস্টার্ন মল্লিকার পাশে, ইস্টার্ন প্লাজার পাশে সরি। তো বললাম যে না, কোনোভাবেই সম্ভব না, যদিও আমার ঢাকার ভিতর যাওয়া দরকার, বেশ কিছু শোপিস কিনতে হবে, হাবিজাবি কিনতে হবে, কিন্তু বললাম যে না আজকে অসম্ভব, হতেই পারে না, এটা বলতেছিলাম। তো ওরা অনেক খুনসুটি করতেছিল আমার সাথে, সেই সাথে কফিটা আমার কাছে এত বাজে লাগছে এই কারণ আমি ঠান্ডা কফি চা কিচ্ছু খেতে পারি না, যেটা এশা খুব পারে, ও তো গরম চা কফি কিচ্ছু খায় না। তো ওদের দুই ভাই বোনের জন্য সমস্যা ছিল না, আমার জন্য বেশ সমস্যা ছিল যে হাসতেছে, একদম মনে হচ্ছিলো যে আমি কফি খাচ্ছি না শরবত খাচ্ছি, তার চেয়ে কোল্ড কফি মনে হয় অর্ডার করা ভালো ছিল, হট কফি এটা মনেই হচ্ছে না। তারপরে যে আমরা বের হয়ে আসতেছি তিন ভাই বোন, বাবু ভিডিও করতেছে। এই আজকে আমার ভালোই সুবিধা হয়েছে। তো যে বের হতে হতে আজকে না হয় বিদায় নেওয়া যাক, তারপরেও শত অসুস্থতার মধ্যেও ভালো লাগছে, তিন ভাই বোন একসাথে হয়েছে, আবার কবে হতে পারবো, বের হতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নাই। এই যদিও আবার আগামী শুক্রবারেরও একটা প্ল্যান হলো, দেখা যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।